আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শুরু করেছে এক বছর আগে, সব মিলিয়ে খেলেছে মাত্র 10 ম্যাচ। তবে এখনই তারকা খ্যাতি পেতে শুরু করেছে বাংলাদেশি পেসার নাহিদ রানা। গতির ঝড় তুলে নজর কেড়েছে ক্রিকেট বিশ্বের। PAKISTAN সুপার লিগ পিএসএল এর আসন্ন আসরে ডাক পেয়েছে এই ডানহাতি স্পিড স্টার। যদিও ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটিতে নাহিদের খেলা নির্ভর করছে বিসিবির দেয়া এনওসির ওপর। গতকাল দুপুরে নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জে একটি সেলুন উদ্বোধন করতে গিয়েছিলেন নাহিদ। সেখানে পিএসএল এ খেলা প্রসঙ্গে তিনি বলেন, পিএসএল এর মতো একটা বড় টুর্নামেন্টে চান্স পেয়েছি, আমার অনুভূতি অবশ্যই ভালো। সেখানে যদি খেলার সুযোগ পাই তাহলে নিজের সেরাটাই দেব। এপ্রিলেই BANGLADESH এর সিরিজ খেলতে আসবে জিম্বাবুয়ে। সেই প্রসঙ্গে নাহিদ বলেন, আমার কাছে অবশ্যই আমার দেশের খেলা আগে বেশি গুরুত্বপূর্ণ, তাই প্রস্তুতি বলতে আমি সবসময় রেডি থাকি, এখনও রেডি আছি, সামনে জাস্ট ডেলিভারি করব। পরিবার ও বন্ধু বান্ধবের সঙ্গে এবার গ্রামে ঈদ করবেন নাহিদ রানা। জাতীয় দলের অপরিহার্য খেলোয়াড় হয়ে উঠলেও নিজের এলাকায় পুরনো নাহিদই আছেন বলে জানান তিনি। দেখুন, আমি তাদের কাছে ছোট থেকে যে নাহিদ রানা ছিলাম এখনও তেমনই আছি। আমার মধ্যে না কোনো পরিবর্তন আসছে, না তারাও পরিবর্তন হয়ে গেছে, একেবারে স্বাভাবিক আছি। আগেও যেরকম ছিলাম এখনও সেরকমই আছি।